কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ পক্ষীরাজের ডিম ভীষণ স্পেশাল একটা কাজ, ভীষণ আনন্দ করে আমরা কাজ করেছি। মহাব্রত রয়েছে, অনুমেঘা রয়েছে এবং অনির্বাণদা রয়েছেন একটা দুর্ধর্ষ পার্টে। তো খুব আনন্দ করে আমরা কাজ করেছি এবং ছবিটার মধ্যে একটা দারুণ পজিটিভ এনার্জি রয়েছে, সেই এনার্জিটা এখানে ঢোকার পর থেকে ফিল করতে পারছি, তাই দারুণ লাগছে।
দাদা, রেনবো জেলির যে শুটিং হয়েছিল সেইটার কোনো ফিলিংস কি পাচ্ছ সেই সাত বছর আগের কাজ?
হুম। হ্যাঁ, দেখো, সাত বছর আগে রেইনবো জেলি হয়েছিল, যেটা আমার প্রথম মিউজিক ডিরেকশনের কাজ ছিল কোনো বড় ফিচার ফিল্মের জন্য। তো প্রথম কাজ সবসময় খুব স্পেশাল হয়ে থাকে, এবং যেহেতু পক্ষীরাজের ডিম রেইনবো জেলির একদম ডাইরেক্ট সিকুয়েল, তাই জন্য অবভিয়াসলি পক্ষীরাজের ডিম কাজ করার সময় প্রচুর স্মৃতি মনে পড়ে গেছে। আর রেইনবো জেলিতে আমরা একটা জিনিস করেছিলাম যেটার মধ্যে একটা নতুনত্ব ছিল, যে সমস্ত মিউজিক আমরা কিচেন থেকে আরম্ভ করে ঘরের আসবাবপত্রের সাউন্ডস দিয়ে আমরা প্রচুর মিউজিক তৈরি করেছিলাম। পক্ষীরাজের ডিমেও কিন্তু আমরা সেটা করেছি। তাই জন্য হ্যাঁ, পক্ষীরাজের ডিমে কাজ করতে গিয়েও রেইনবো জেলির বহু কথা মনে পড়ে যাচ্ছে।
তোমার দাদা দুটো লাইন যদি গানটা শোনাও।
অনেকগুলো গান রয়েছে ছবিতে। একটা গান তো অনির্বাণদা গেয়েছেন, এছাড়াও রূপঙ্করদার গাওয়া একটা গান রয়েছে, লগ্নজিতার গাওয়া একটা গান রয়েছে, আরেকটা গান গেয়েছে উজান। এবং সবকটা গানেই যাদের গলা শুনতে পাবে সেটা হচ্ছে একটা ছোট ছোট বাচ্চাদের একটা কোরাস রয়েছে, যারা সবাই এখানে আজকে প্রেজেন্ট রয়েছে। তো সবাই মিলে খুব পজিটিভ এনার্জি দেওয়া হয়েছে গানটাতে। আমি অনির্বাণদার যে গানটা, যেটা টাইটেল ট্র্যাক, সেটারই দু লাইন শোনাচ্ছি, ঠিক আছে? জাদু যত হচ্ছে মনে অবাস্তবে লীন, হিসেব যদি কঠিন এতই জবাব তো ফের দিন, রূপকথা ঠিক কেমন করে আধুনিকের থিম, মাথার ভেতর ঘর বেঁধেছে ইললজিক্যাল ড্রিম, ইমোশনকে মাপতে এলো ম্যাজিক রিয়েলিজম, ইমোশনকে মাপতে এলো ম্যাজিক রিয়েলিজম, হাট্টিমা টিম টিম, এটা পক্ষীরাজের ডিম।
Thank you so much.
এই ছবিতে আমি পপিন্সের ভূমিকায় অভিনয় করেছি এবং এই ছবিটি আমার কাছে খুবই স্পেশাল, because এখানে সায়েন্স আর ফ্যান্টাসি মিলে যাওয়ার একটা গল্প বলা আছে। এবং আপনারা সবাই ট্রেলার দেখেছেন, টাইটেল ট্র্যাকও রিলিজ হয়েছে। আশা করি ছবিটা সবার খুবই পছন্দ হবে।
তো অনির্বাণদার সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো।
অনির্বাণদা খুব হেল্পফুল, খুব ফ্রেন্ডলি, আর ওনার সঙ্গে কাজ করেও খুব ভালো লেগেছে।
নতুন কি লাগলো এই দেখে আপনাকে আপনাকে নতুন কি এক্সপিরিয়েন্স হলো?
নতুন এক্সপিরিয়েন্স হলো, রেনবো জেলির সময় আমি খুবই ছোট ছিলাম, তো সেখান থেকে বড় হওয়ার পরে নতুনভাবে দেখা, অ্যাক্টিংকে নতুনভাবে দেখা, আর সবার সঙ্গে কাজ করা, এটা একটা পুরোই একটা আলাদা জার্নি আর খুব মজাদার একটা জার্নি।
আচ্ছা, পক্ষীরাজের ডিম নামটা কেমন ইন্টারেস্টিং লেগেছে যখন প্রথম শুনেছি?
পক্ষীরাজের ডিম আমরা খুব একটা ভাবি না এটা নিয়ে। পক্ষীরাজ একটু রূপকথার গল্প থেকে যেমন চলে এসেছে, তো এটা একটা খুবই নতুনত্ব। তো অবভিয়াসলি এটা শুনে খুবই এক্সাইটেড লেগেছিল আর স্ক্রিপ্টটা পড়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম।
তোমার নামটা কি?
আমার নাম অনুমেঘা, অনুমেঘা বন্দ্যোপাধ্যায়।
Thank you.
আচ্ছা, সেটা আমরা স্ক্রিনেও দেখতে পেয়েছি। আহ, তো এখন এখন এই বয়- এই টাইমে এসে নিজেকে স্ক্রিনে দেখতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। দু হাজার তেইশ সালে আমরা শুটিং করেছিলাম, তো আর রেনবো জেলিটা আরও ছোটবেলায়, তো অতটাও ডিফারেন্স নেই, কিন্তু রিলিজ যখন হয়েছে স্ক্রিনে একটু অন্যরকম তো লাগেই নিজেকে দেখতে, সেটা দেখে খুব ভালো লাগছে।
Thank you.
আছে মিডিলে সবাই এদিকে একবার,
পপিন্স কোথায়? পপিন্স পপিন্স কোথায়?
এই মিডিলে একবার সবাই, সবাই মিডিলে।
পক্ষীরাজের ডিম নিয়ে বলবো যে হ্যাঁ, পক্ষীরাজের ডিম এমন একটা ছবি যেখানে জীবন আর রূপকথা অনেকটা এক হয়ে যাচ্ছে, মাঝখানে হাত ধরছে বিজ্ঞান। এটা কল্পবিজ্ঞান সায়েন্স ফ্যান্টাসি ছবি। আর বাংলায় সায়েন্স ফ্যান্টাসি ব্যাপারটা তো খুব একটা বেশি আমরা দেখতে পাই না, তো আমরা চেষ্টা করেছি। এটা রেনবো জেলি বলে একটা ছবি হয়েছিল, এটা তারপরের ভাগ। এবং ঘোঁতন আর পপিন্স আবার বড় পর্দায় ফিরে আসছে, সঙ্গে অনির্বাণ এবং আরও অনেক কলাকুশলী আছেন, অনেক অভিনেতা আছেন, দেবেশ রায়চৌধুরী, শুভাশিস গাঙ্গুলি, অনুজয়, অ্যালেক্স আর অনেকে। এটা একটা বাচ্চাদেরকে নিয়ে একটা ছবি। আসলে বাচ্চাদের ছবি বলে তো কিছু হয় না, বড়দের ছবি হয় আর সার্বজনীন ছবি। এটা একটা সার্বজনীন ছবি। আমরা চেয়েছিলাম এটা ইউনিভার্সাল ছবি বানাতে, যেটা এমনকি বাংলা ভাষা যারা জানেন না তাদেরও অসুবিধা যাতে না হয়, তাদেরও ভালো লাগে। তো সেই রকম একটা ছবি বানাতে চেয়েছিলাম রেনবো জেলি, যেখানে আগের রেনবো জেলি ছিল সাতটা স্বাদ নিয়ে ছবি, পক্ষীরাজের ডিম সাতটা রং নিয়ে ছবি। সূর্যের সাত রং, সাত রং, সাত রং, সেই মন্ত্রকে আমরা সঙ্গে রেখে আমরা পরের ছবি বানিয়েছি পক্ষীরাজের ডিম। এই ডিমটা এমন একটা জিনিস, এমন একটা বস্তু, এমন একটা এলিয়েন মেটেরিয়াল যা দিয়ে মানুষের ইমোশন দেখা যায়। তো সেটা দিয়ে ইমোশন দেখতে পেয়ে ঘোতন, পপিন্স আর বটব্যাল কি কাণ্ডটা করবে এবং সেই জিনিসটি হাতিয়ে নেওয়ার জন্য যে ভিলেন তাকে কিভাবে আটকাবে সেটা দেখার জন্যই পক্ষীরাজের ডিম দেখতে হবে।
অনির্বাণ দার সাথে কাজের অভিজ্ঞতা সম্বন্ধে কি বলবেন?
খুবই ভালো, অনির্বাণ তো খুব ভালো অভিনেতা। আমি ঋত্বিকদার সঙ্গে ভূতপরিতে অভিনয় কাজ করেছিলাম, ঋত্বিক চক্রবর্তীর সঙ্গে। তারপরে আমার ইচ্ছা ছিল অনির্বাণের সঙ্গে কাজ করার, তো পক্ষীরাজের ডিম সেই সুযোগটা আমায় করে দিল। অনির্বাণ, আমার মনে হয়েছিল আমি অনির্বাণকে এই চরিত্রটা অফার করতে চেয়েছিলাম এই জন্যই, কারণ অনির্বাণ তো অনেক ধরনের চরিত্র করেছে জীবনে, গ্যামেট অফ ক্যারেক্টার্স করেছে, কিন্তু আমার মনে হয়েছিল অনির্বাণ বাচ্চাদের জন্য কখনো কোনো চরিত্র করেনি। তো বাচ্চাদের জন্য অনির্বাণ নিজেকে কিভাবে প্রেজেন্ট করে, কিভাবে তৈরি করে, কিভাবে আর্ম করে, সেটা খুব একটা ইন্টারেস্টিং জিনিস যেটা এই ছবিটাতে দেখা গেছে। আর চরিত্রটার মধ্যে এত নুয়ান্সেস, এত শেডস আছে, সেটা অনির্বাণ ছিল বলেই খুব সুন্দরভাবে ফোটানো গেছে।
সাত বছর আগে রেনবো জেলি শুট করেছিল, তো এই সিনেমাটা শুটিং এর সময় কি সেই স্মৃতিগুলো কোথাও মনে পড়ছিল যখন ওরা অনেক ছোট ছিল?
সাত বছর সাত বছর আগে রেনবো জেলি রিলিজ করেছিল, সাত বছর পর পক্ষীরাজের ডিম রিলিজ করছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা হ্যাঁ রেনবো জেলি শুট করেছিলাম আট বছর আগে। তখন স্মৃতিগুলো তো মনে পড়বেই, কারণ কিনা দুজন যারা প্রোটাগনিস্ট এই ছবির আবার তারা ফিরে আসছে। এবং সচরাচর বাচ্চাদের ছবিতে যেটা হয়, যখন সিকুয়েল হয় তখন জেনারেলি খুব একটা আবার বাচ্চাদের রিপিট করা হয় না। তো আমরা সেইটা করতে চেয়েছিলাম এই জন্যই, কারণ আমরা মনে হয়েছিল যে সেই সময় মহাব্রত এবং অনুমেঘা, ঘোতন এবং পপিন্স যতটা মানুষ ভালোবেসেছিল তার একটা আমাদের তার প্রতি একটা দায়বদ্ধতা আছে, এবং সেই জন্য পক্ষীরাজের ডিম তাদেরকে ছাড়া হতো না। এবং ওই সূত্র ধরে আমরা যখন শুটিং করছিলাম তখন বারবার বারবার আমাদের পুরোনো জিনিস মনে পড়ছিল। বিশেষ করে শুটিং করার আগে আমাদের একটা দীর্ঘ চার মাসের একটা ওয়ার্কশপ ফেজ চলে, তো সেইখানে আবার একইভাবে মহাব্রতকে তৈরি করা, আবার অনুমেঘার সঙ্গে রিহার্সাল করা, মহাব্রত অনুমেঘা অনির্বাণকে নিয়ে রিহার্সাল করা, বাকি চরিত্রদের সঙ্গে অনেক ওয়ার্কশপ করে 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 করে, কারণ শুটিংয়ে যাওয়ার আগে অভিনয়টা লক হয়ে যেতে হয়। কারণ আমাদের বাংলা ছবিতে আমরা যে বা নাম্বার অফ ডেজে কাজ করি, ওখানে গিয়ে অভিনয় নতুন করে গিয়ে প্রচুর সময় থাকে না, কারণ আমাদের ফ্রেম এবং লাইট এবং সেট নিয়ে এত সময় চলে যায়, সেজন্য অভিনয়টা খুব আগে থেকে শিওর হয়ে নিতে হয়। এবং এই ছবিটাই এমন একটা ছবি, সেই জন্য আমাদের একটা ইন্টেন্স ওয়ার্কশপের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তো সেই জন্য ওই ওয়ার্কশপের সময় প্রচণ্ড মনে পড়ছিল পুরনো কথা, বিশেষ করে ঘোতনের আগের যে জীবন আর এই যে জীবন, এর যে একটা বড় ব্রিজিং আছে এই দুখানা ছবিতে, যেটা ছবিটা দেখলে দেখা যাবে, সেইটা যেন অনেকটা মানে আমরা বাঁচতে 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 গেছি এক বছর ধরে।
ছোটদের জন্য এরকম একটা ছবি আসছে, দর্শকদেরকে কি বলবেন?
দর্শকদের আমি বলতে চাই যে আমি দর্শকদের মানে এটাই বলতে চাই যে আমি ছবিটা দেখেছি, আমার নিজের ছবিটা। দর্শক হিসেবে আমার ছবিটা আমি কেন আমি বলবো যে আমি হলে গিয়ে দেখব, তার মূলত তিনটে কারণ আছে। কারণ বাংলার স্ক্রিনে, বাংলা সিনেমায় সায়েন্স ফিকশন, ইউএফও এগুলো তো খুব একটা দেখা যায় না, তো ব্যাপারটা কি হয়েছে সেটা দেখার জন্য আমি হলে যাব। দু নম্বর, মহাব্রত এবং অনুমেঘা আবার ফিরে আসছে, তারা কেমন, তাদের কেমিস্ট্রি, তারা কেমন আবার নিজেদের রিপ্রেজেন্ট করে সেটা দেখার জন্য দেখতে যাব। আর তিন নম্বর, অনির্বাণ এই ছবিতে নিজেকে একদম অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করেছে, সেটা একটা বাড়তি পাওনা বলে আমার মনে হয়। Thank you.
আরো একবার কাজ, আর আজকে পক্ষীরাজের ডিমের ট্রেলার লঞ্চ হয়েছে, কি বলবে?
আম, বন্ধু বান্ধবরা খুব খুশি, আর আত্মীয় স্বজনরা খুব খুশি এবং তারা বলছে অবশ্যই দেখতে যাবে। আর কি বল বল- বলবো।
শুটিং এর এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
শুটিং এর এক্সপিরিয়েন্স বলতে পুরো শুটিংটাই তো একটা দারুণ এক- একটা ব্যাপার, মানে একটা বেশ জার্নি, একটা যাত্রা। তো সেই শুটিংটা তো তো খুব ভালোই এক্সপিরিয়েন্স, ভালোই লেগেছে আর কি। আর আহ, সবই সব দিক থেকেই ভালো, কাজ করেও ভালো লেগেছে আমাদের সাথে যারা ছিল তাদের সাথে।
রেনবো জেলি থেকে পক্ষীরাজের ডিম, তোমার চরিত্রের মধ্যে কতটা পরিবর্তন এসেছে?
ঘোতন একই আছে, ঘোতন একই আছে বলতে ঘোতন সেই, হ্যাঁ একটু বড় হয়েছে কিন্তু মোটামুটি একই আছে ঘোতন।
একটু এদিকে তাকিয়ে।
আচ্ছা, তুমি কি বলতে চাইবে ছবি নিয়ে একটুখানি বলো।
আমি বলবো যে এটা একটা খুবই এক্সাইটিং এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য, and I am pretty sure যে সবারও দারুণ লাগবে এটা দেখতে। So I would request everybody to watch it.
আর অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে কাজ করলে এত ছোট বয়সে কেমন এক্সপিরিয়েন্স হলো?
ওনার সাথে খুব ভালো লেগেছে because he is very friendly and খুব গাইড করেছেন আমাকে, and it was very comfortable সবার সঙ্গে কাজ করে।
Thank you.
নয়, যারা বড়রা আছে তাদেরও ছোটবেলায় ফিরে যাওয়া। আহ দুজন সদস্য আছে তোমার পাশে একেবারেই, কি বলবে সব মিলিয়ে?
তুমি যেটা বললে সেটাই বলবো, তুমিই তো বলে দিলে আমার হয়ে। শুধু ছোটদের জন্য নয়, বড়দের জন্য, কারণ বড়রা ছোটবেলায় ফিরে যাবে। শুধু ছোটবেলা ছবিটার বিষয় নয়, ছবিটা কল্পবিজ্ঞান নিয়ে, বিজ্ঞান আছে, এলিয়েন আছে, অনেক কিছু আছে। অনুমেঘার মুখটা দেখা যাচ্ছে না, নামিয়ে নাও মাইক, নামিয়ে নাও, সবকিছু আছে।
সাথী একটু হাতটা নামিয়ে দাও।
পুরো একটা সামার হলিডে প্যাকেজ বলা যেতে পারে পক্ষীরাজের ডিমকে। তো সেই সেই ছবিটা আমি চাইবো সবাই যাক, বিশেষ করে রেনবো জেলি যারা যারা দেখেছিলেন তারা তো যাবেন বটেই, তাদেরকে বলতে হবে না। নতুন দর্শককেও অনুরোধ করব যে আপনারা দিল্লিতে রেনবো জেলি আছে হইচইতে, সেটা একবার দেখেও নিতে পারেন টপ করে গিয়ে। আমাদের পক্ষীরাজের ডিম দেখলে আরো আনন্দ হবে। তবে এটাও ঠিক যে রেনবো জেলি না দেখা থাকলেও কিন্তু পক্ষীরাজের ডিম অনায়াসে দেখা যায়। তবে অবশ্যই রেনবো জেলিটা দেখে নেবেন একবার, তাহলে ঘোতন এবং পপিন পপিন্সের যে জগৎ, ওদের যে ইউনিভার্স, ওদের যে সম্পর্ক এবং ওদের যে বন্ধুত্ব, সেই জগৎটার স্বাদ আরো ভালো করে পাবেন।
আহ, অনির্বাণ দা, এই যে তুমি বললে রেন
এত বড় উত্তর দেওয়ার পরেও অনির্বাণ দা বললাম তো আবার কি বলবো, এই ছবির নায়িকা অনুমেঘা, নায়ক হচ্ছে মহাব্রত, ওদেরকে জিজ্ঞেস করবো।
রেন
আগে বলে
একদমই তাই, যেরকম রেনবো জেলির কথা তুমি বলছিলে যে একটা আহ, খুব আহ, ভালো আর কি তোমার সেই ছবিটা নিয়ে আর কি খুব ভালো লেগেছিল, সেক্ষেত্রে তুমি যখন আহ, শুনলে যে এই পক্ষীরাজের ডিমের সঙ্গে তুমি আহ, যুক্ত হতে পারবে, তখন সেটা কেমন লেগেছিল? এবং পপিন্স আর ঘোটন তো আছে।
সাথী একটু হাত।
খুব ভালো লেগেছিল। তোকে কেমন লেগেছিল তুই বল।
ভালো, বেশ বেশ লেগেছিল।
বাবা এত সার্কাজম করছে, খুবই ভালো লেগেছিল, আনন্দ হয়েছিল। আমি খুবই মজা করে করেছি, অনুমেঘার সঙ্গেও মহাব্রতর সঙ্গেও খুব মজা করে কাজ হয়েছে।
একদমই। অনুমেঘা কি বলবো অনির্বাণ দার সঙ্গে কাজ?
অনির্বাণের সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। আমরা মাঝে মাঝে অনেক গল্পও করেছি।
ইয়েস,
It was nice.
ছোট্ট ও আর একটু Cinema করলে বুঝে যাবে যে কত কথা বলতে হয়।
Thank you.